ཛྷམ སེད ཚརད མད དེད མད གརེད མད རེད ཉམད ཏད མད མད ཛྷ྾བ གེད དགས ནག མད রসুল্লার একজন বিখ্যাত সাবি ছিলেন আল্লাহ নবী ডাকলে হে আবুর আমি রসুল্লাহ তোমাকে দুটো সিয়ত করি দুটো কথা বলে যাই দুটো কথা যতদিন বেঁচে থাকবে তুমি মেনে চলবে দুটো কথা তুমি যেন বাদ দিয়ে দিও না

আমি রসুল্লাহ আমার কথা হবে ওই মাহফিলে গিয়ে অবশ্যই অবশ্যই অ্যাটেন্ড করবে ওই মাহফিলে যাওয়াটা তোমার জন্য জরুরি হয়ে যাবে জোরে হয় না আরো জোরে বলেন কিন্তু এই জলসা কি আমরা রোজ পেয়ে যাবার কারণে এই মাহফিলের প্রতি আমাদের আর ভালোবাসা না বাড়িতে যদি আমরা শুয়েও থাকি এ মাহফিলে যাই না এমন লোক আছে চায়ের দোকানে যদি বসে বসে মোবাইল টিপি কিন্তু একবার মনটা চাই না রসুরুল্লার মাহফিলে গিয়ে বসি কারণ এই মাহফিলের প্রতি আর মোহাব্বত না গাই আর আন্তরিকতা না গাই অ্যাট্রাকশন আমাদের কমে গেছে কেন দিন আমরা হুজুর ঘাঁটছি এলাকায় যখন জলসা তখন আমরা গিয়ে বসি গিয়ে গেম বাড়ির পাশে যখন তখন গিয়ে আমরা বসি গিয়ে যদি এলাকায় জলসাই না গিয়ে পৌঁছাতে পারি গিয়ে গেম অন্তত মোবাইলের দিনে রাতে গে একবার দু পাঁচটা হুজুরকে নিয়ে ঘাটা করি এগিয়ে এই হুজুর ঘাঁটায় আমরা এমন অভ্যস্ত হয়ে গেছি এই জন্য ঘরের পাশে জলসা হলে এমন মনে মানুষ আছে আমরা গিয়ে বসি না এই পাশেতে যদি একটা ফাংশন দেওয়া হতো যদি একটা মেলা দেওয়া হত যদি একটা যাত্রা হতো যদি একটা মণি মেলা হতো আমাদের সমাজে এমনও মানুষ আছে দেখবেন তারা গিয়ে সেখানে গিয়ে ভিড় জমাত যুবক যেত তারা বলতো আমাদের জন্য আমরাই তো তৈরি করেছি আমরাই তো করেছি আমরা না গেলে কারা যাবে যুবকদের ভিড় সেখানে জমে যেত বাচ্চাদেরও ফির জন্ত বাচ্চারা বলত ভালো করে শোনো আমরা তো তোমাদের পরবর্তী জেনারেশন তোমাদের জায়গাতে গিয়ে ওই জায়গাটা তো আমরাই স্টেয়ারিং ধরব সুতরাং এখন থেকে যদি একটু না জানি তাহলে আমরা পরবর্তীকালে চালাবো কি করে বাচ্চারাও গিয়ে সেখানে ভিড় জমাত এলাকার এমন কিছু মুরুব্বি আছে তারাও গিয়ে ভিড় জমাত তারাও বলতো কবে আর কতদিন আর বাঁচবো শেষ দেখাটা একবার নিয়ে তারাও গিয়ে সেখানে ভিড় জমাতো আলটিমেটলি যদি দেখা যায় বাচ্চাদের ভিড় বয়স্কদের ভিড় যুবকদের ভিড় সবাই গিয়ে সেখানে ভিড় জমিয়ে গে ফুটবল মাঠ ভর্তি করে দিত অথচ একটা মাহফিল দেওয়া হয়েছে এমনও মানুষ আছে দেখবেন ঘরে বসে আছে চায়ের দোকানে বসে আছে কুটুমানা করছে জামাই খাতির করছে তারা কিন্তু এই মাহফিলে গিয়ে বসলো না এমনও মানুষ আছে এটাকে মনে করুন জীবনের শেষ মাহফিল এরপরে মাহফিল আপনি নাও পেতে পারে আমিও নাও পেতে পারি হতে পারে এটা জীবনে শেষ মাহফিল শেষ মাহফিল মনে করে গিয়ে বসুন হতে পারে মাহফিলটা হলো জীবনে শেষ মাহফিল শেষ রাত আল্লাহ রাজি হলে এই ওসিল আপনাকে মাফ করে দিতে পারেন এবার সুতরাং এই মাহফিলের প্রতি নেগলেট এই মাহফিলের প্রতি ধারণা আপনি খারাপ করবেন না যতক্ষণ বসে

নিরালা নির ফাঁকা জাগাই তাকবে তোমার জিবাটাকে যেন খারাপ কাজে লাগাবে না তোমার জিও বাটাকে যেন বেকার করে দিও না যখন তুমি একা একা থাকবে নিরালা জায়গায় থাকবে ফাঁকা জায়গায় থাকবে তোমার জিব্বাটা মসজিদে গিয়ে আল্লাহ আল্লাহ নামে জিকিরে লাগিয়ে দেবে যদি দুটো কথা মেনে চলতে পারো আমি রসুল্লাহ বলি খয়রা দুনিয়া ওয়াল আখিরাহ দুনিয়ায় আল্লাহ শান্তি দেবে আর পরকালে আল্লাহ তিনার দয়ার জান্নাত জান্নাত দিয়ে দেবে তাহলে মাহফিলে এসে বসার জন্য কে বলেছেন রসুল করিম সাল্লা সাল্লাম সুতরাং এই মাহফিলে বসাটা আপনার আমার জন্য দরকার আছে না নাই আছে এই মাহফিলে যতক্ষণ বসবেন আল্লাহ ইচ্ছা করলে সব জারি রাখবে আপনার নেগির খাতায় আল্লাহ সব লিখে দিতে পারে কেন আপনি মাহফিলের প্রতি এত আপনার ধারণা খারাপ আসছে আলেমাদের প্রতি আপনার ধারণা কেন খারাপ আসছে জি কিছু কিছু মানুষ দেখবেন বলে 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 কি তৎকালীন সময়ে বাবা লাইটিং ছিল না প্যান্ডেল ছিল না ফুল খাটানো হয় না এত ক্যামেরাম্যান ছিল না এত সুন্দর করে এরকম মাহফিল দেওয়া হতো না কিন্তু মানুষ হেদায়ত হতো কিছু কিছু লোক বলে না বলে কেন হেদায়েত হতো বলেন দেখি হেদায়ত হতো একটা কারণে সেটা হচ্ছে আলা কল গোস্তের টুকরো তাদের ভালো ছিল তাদের মনটা ভালো ছিল হুজুর বক্তা ওয়াজিরের প্রতি একটা আন্তরিকতা ভালোবাসা ছিল আর আজকে তো এমন একটা জ্যাম সময় এসে পৌঁছে যাচ্ছে যেন মনে হচ্ছে কাস্টমার দোকানদারের সম্পর্ক কথা বলছেন দেখেন কথা কাস্টমার দোকানদারের সম্পর্ক হয়ে যাচ্ছে জি কথা বলেন এমনও বক্তা হুজুর আছে পাঁচশো টাকা কম দিলে নজরানা ছুঁড়ে ফেলে দেয় এ বক্তা ওয়াইজিনও আছে আর এমনও কমিটি আছে দশ মিনিট লেট হয়ে গেলে মুখ মাкие তাকায় কথা বলছেন না কেন আছে তার মানে যদি ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হয় ঘুরে ফিরে যদি দেখা হয় কাস্টমার দোকানদারের সম্পর্ক মানে আগে যে মহব্বত ছিল আন্তরিকতা ছিল সেই জিনিসটাই নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে যাবার মুখে চলে যাচ্ছে এইটটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে হয়তো টোয়েন্টি পার্সেন্ট আছে জি এই যে মুরব্বী গুলো এখনো বসে আছে এই মুরব্বী গুলো আমার নানা যান ছোট হুজুর কেবলার মুখের অর্শনা লোক এখানে আছে জিজ্ঞাসা করে দেখে ছোট হুজুর কেবলার মুখের অর্শনা লোক আছে আমার নানা যান মেজো হুজুরের মোকাল মুখের ওয়ার্সোনার লোক এখানে বসে আছে তখন কার চিত্রটা একবার ভাবুন তো আর আজকের দিনে চিত্র ভাবুন আর আজকের দিনে চিত্রটাকে নিয়ে একবার চিন্তা করুন আর তখন কার চিত্রটা আপনি একবার ভাবুন জি যত সময় যাচ্ছে দিন যাচ্ছে মানুষ তত চেঞ্জ হয়ে যাচ্ছে মানুষের ভাবনা চিন্তা সব কিছু আলাদা হয়ে যাচ্ছে পাল্টে যাচ্ছে জি আজ কি আসার সময় আমাকে একজন বলছিলেন আমি গেট থেকে ঢোকার সময় একজন বলছিলেন হুজুর একটু হজুর সাহেবের প্রতি খুব খারাপ আচরণ হচ্ছে একটু বলবেন আজকে আমরা কোন জায়গায় এত অত্যাধিক জলসার মাহফিল দেওয়ার পরেও এত অত্যাধিক জলসার মাহফিল হওয়ার পরেও এত বেশি বেশি জলসার মাহফিলে যাওয়ার পরেও যদি ইমামের প্রতি একটা আমাদের আন্তরিকতা না তৈরি হলো যদি ইমামের প্রতি একটা আমাদের ভালোবাসা না তৈরি হলো যদি আমাদের মধ্যে একটা সিস্টেচার না থাকলো তাহলে আপনি বলুন তো দেখি আমরা এই মাহফিলে গিয়ে কি পেলাম কথা বলি রাসূল বলেন বানি ইসরাঈল আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বানি ইসরাঈলের নবীদের নয়

বাজে মন্তব্য করা কেন কেন ইমামকে নিয়ে কটু কথা কেন ইমামকে নিয়ে বেফাস মন্তব্য কেন কোন বক্তা ওয়াইজিনকে নিয়ে বেফাস কথাবার্তা কেন বেফাস মন্তব্য কেন আসলে আমরা এত নেগেটিভ মাইন্ডের হয়ে গেছি আমাদের মনগুলো সব সময় দেখবেন বাঁকা টেরা হয়ে গেছে কথাবার্তা যা বলি সব সময় দেখবেন বাঁকা টেরা চায়ের দোকানে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত করছে ঘন্টার পর ঘন্টা এমনও লোক আছে দেখবে যারা চায়ের দোকানে বসাই অভ্যস্ত মাগরেবের নামাজ পড়ুক আর নাই পড়ুক চায়ের দোকানে গিয়ে বসবে রাত নটা সাড়ে নটা দশটা পর্যন্ত চায়ের দোকানে আড্ডা মারছে সমস্যা নেই কিন্তু এলাকায় যদি একটা যা হয় দেড়টার সময় জানাজা নামাজ পড়াবার কথা আছে হয়তো তার কোন রিলেটিভ আসতে দেরি হচ্ছে ওই মাইয়েতের কোনো রিলেটিভ আসতে দেরি হচ্ছে দেড়টার জায়গায় যদি একটা পঁয়ত্রিশ হয়ে যায় ওই খামারেতে ওখানে দেখবেন কত রকমের লোক থাকে কত রকমের কমেন্ট করে বাজে মন্তব্য করে আছে না না কেন এগুলো কবে আমাদের মধ্যে এই শিক্ষাগুলো আসবে মেয়া আপনি চায়ের দোকানে গিয়ে রাত নটা পর্যন্ত বসে আছেন তিন ঘন্টা তখন কি আপনার কাছে সময়ের মূল্য বলে বুঝতে পারলেন না যে সময়ের মূল্য কত আর একটা জানাজা পড়তে গেছেন তার রিলেটিভ আসতে একটু দেরি হচ্ছে বলে আপনি বাজে কমেন্ট করছেন হ্যাঁ টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই কি দরকার ছিল ডেটটা বলা তো দুটই বলতে পারতো লোকের কি টাইমের জ্ঞান নেই এতক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো এই যে বাজে বাজে কমেন্ট করছেন বাজে বাজে মন্তব্য করছেন একটা মানুষ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে শেষ দেখাটা একবার দেখবে হয়তো তার কোনো রিলেটিভ আসবে সেখানে আপনি পাঁচটা মিনিট দশটা মিনিট সহ্য করতে পারছেন না কবে আমাদের মধ্যে এই ভদ্রতা আসবে কবে আমাদের মধ্যে শিষ্টাচার আসবে কবে আমরা এগুলো শিখব ভাইরা আমার বন্ধুরা আমার সাথী মহাব্বতের ভাইরা ভালো করে শোনেন জলসা মাহফিল দেওয়া এই জন্য দেওয়া যাতে করে আমাদের মধ্যে একটা আসে যাদের মধ্যে যাতে করে আমাদের মধ্যে একটা শিষ্টাচার আসে যাদের যাতে করে আমাদের মধ্যে একটা আলাদা আদব কায়দা থাকে যাতে করে নবী আনা নাকশাটা আমাদের মধ্যে তৈরি হয় যাতে করে আমরা রসুল্লাহ নাকশার যেন আমরা রসুল্লাহর নাকশাই যেন জীবনটাকে আমরা চালাতে পারি যাতে করে আমরা সঠিক পথের দিকে যেন ধাবিত হতে পারি এই জন্য জলসার মাহফিল দেওয়া ধর্ম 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 আমরা করি ধর্মটা এইটাই শিখিয়েছে আপনি কেন ভাবছেন যে ধর্ম মনে হয় শুধু মুখে দাঁড়িয়ে রাখা শিখিয়েছে আর বড় জব জুব্বা পড়া শিখিয়েছে কে বলেছে আর কিছু ধর্ম বলেনি কে বলেছে আপনাকে আপনি যেমন নামাজ পড়বেন রোজা রাখবেন মুখে দাড়ি রাখবেন অনুরূপ ভাবে মা বাপের খেদমত করবেন প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবেন আত্মীয়ের সঙ্গে ভালো আচরণ করবেন সঙ্গে ভালো করবেন আপনার আপনার মধ্যে মধ্যে থাকবে থাকবে সৃষ্টাচার ইজ্জতলা ব্যক্তিকে সম্মান দেবেন ইজ্জত দেবেন আপনি ভদ্রতার আপনার মধ্যে থাকবে ভদ্রতা আপনি ভদ্রভাবে কথা বলবেন আপনি প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবেন বড়দেরকে শ্রদ্ধা করবেন ছোটদেরকে স্নেহ করবেন সঙ্গে ভালোভাবে কথা বলবেন তাদের সঙ্গে আপনি তাদের পাশে দাঁড়াবেন এ ক্ষুধার্থ ব্যক্তিকে আপনি অন্ন তুলে দেবেন বস্ত্রহীন ব্যক্তিকে আপনি বস্ত্র তুলে দেবেন সব টোট্টাল মেনে নেওয়া মানে তবে তো ধর্ম

আপনি একটা হুজুরের সঙ্গে খারাপ ব্যবহার করবেন এটা তো ইসলাম শেখাই নাই নবী শেখায়নি আপনি ইমাম সাহেবের সঙ্গে খারাপ আচরণ করবেন এটা তো কোনো কোনো হুজুর শেখাই নি নবীতে এটা আপনাকে দিলে। ইমাম সাহেবের সঙ্গে একটা ইজ্জতলা ব্যক্তির সঙ্গে আপনি ভালো করে ভদ্রতার সঙ্গে কথা বলতে হবে আপনার মধ্যে একটা সম্মান তাকে সম্মান দিতে হবে সম্মানীয় ব্যক্তি اجن رسول کریم صلی اللہ علیہ وسلم بلد من زار عالی من فکا انما زرانی من صفعالی من فکا انما صفعانی من جلس عالی من فکا انما جلسانی যে কোনো আলেমে হাককানিকে দেখলো সে আমি আমাকে দেখলো যে কোনো আলেমে হাক্কানির সঙ্গে মুসাবা করলো সে আমি রসুল্লাহ আমার সঙ্গে মুসাবা করলো যে কোনো হাকানি আলেবের পাশে গিয়ে কাছে গিয়ে বসলো সে আমি আমার পাশে আমার কাছে গিয়ে বসলো জোরে বলবেন না একটা হাক্কানি আলেমের কত সম্মান দেওয়া হয়েছে আর আপনি নিহাতি একটা বিড়ি খোরলো আমি ছোট করছি কিন্তু আপনি নিহাতি একটা বিড়ি করলো এখনো পর্যন্ত মোচ রাখেননি দাড়ি রাখেননি এখনো পর্যন্ত উজুর ফরস জানেননি গোসলের ফরশ শিখেননি আপনি আপনার বাবু এসেছে বলে মুরগিটা জবাই করতে গিয়ে ইমাম সাহেবকে পাননি বলে ওখানে গিয়ে দুটো বাজে কথা বলে দেবেন মনে রাখবেন সেই ইমাম সাহেব না হলে যেমন মুরগি জবাই হয় না সেই ইমাম সাহেব না হলে কিন্তু বাপের জানা যাও কেউ পড়াতে পারবে না সেই ইমাম সাহেব না হলেও কিন্তু আপনার বাপের বিয়েও কেউ দিতে পারবে না আবার সেই ইমাম সাহেবকে নিয়ে আপনি কটু কথা বলেন কবি আমাদের মধ্যে এই ভদ্রতা আসবে জন্য রসুল ইকরাম সাল্লাল্লাহু তিনি আপনাকে সব শিখিয়েছে এজন্য রাসূলুল্লাহর কথাগুলোকে মেনে চলতে হবে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন মা আতাকুম রাসূলু ফাফযুহু ওয়া মা নাহাকুম আনহু ফানতَهُ আমার রাসূল তোমাদেরকে যে আদেশ করেন তোমরা শতস্ফুতভাবে গ্রহণ করো নবী যেগুলো তোমাদেরকে বারণ করেন সেগুলো থেকে তোমরা দূরে থাকো কারণ রাসূলুল্লাহর আদেশ আর নিষেধ মানে আমি আল্লাহ আমারই আদেশ আর নিষেধ আমার বন্ধুরা আমার সাথী মোহাব্বতের ভাইরা এই জন্য আলে মোলামাদেরকে নিয়ে বাজে কমেন্ট করবেন না ইমাম সাহেবকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করবেন না তার যদি কোনো ভুল ত্রুটি দেখতে পান সেটাও আপনি ভদ্রভাবে বলবেন আপনার মধ্যে একটা সিস্টেচার থাকবে আদব থাকবে হুজুর এই জিনিসটা কেমন একটা হলো যদি এই জিনিসটা আমার মনে হয় এটা করতেন মনে হয় ভালো হতো সেটাও কিন্তু একটা বলার মধ্যে একটা মাপকাঠি ঠিক রাখতে হবে আপনার মধ্যে একটা সিস্টেচার থাকবে আপনি ভদ্রভাবে বলুন মানুষ ভুল হতে পারে ইমাম বলে যে ভুল হবে না এমনটা না বক্তা বলে যে ভুল হবে না এমনটা না হুজুর বলে যে ভুল হবে না এমনটা না শ্রোতা মানে যে ভুল হবে না এমনটা না কমিটি মানে ভুল হবে না যে এমনটা না হতে পারে কিন্তু বলারও একটা আপনার মধ্যে ভদ্রতা থাকবে একটা আপনার মধ্যে শিষ্টাচার থাকবে আদর থাকবে বলারও একটা ভঙ্গিমাটা আলাদা থাকবে সুতরাং একটা কথার অনেক মানে হয় আপনার টোন যদি আলাদা হয়ে যায় আপনার বলার ভঙ্গিমা যদি আলাদা হয়ে যায় সেই কথার মানেটা আলাদা দাঁড়িয়ে যায় আর আপনার মধ্যে যদি একটা মিষ্টতা থাকে আপনার মধ্যে যদি একটা ভদ্রতা থাকে সেই কথাটাকে যদি নরম সুরে বলেন তাহলে সেটা কিন্তু আবার মানেটা আলাদা দাঁড়ায় সুতরাং এমন ভাবে যেন আমরা না বলে ফেলি যাতে করে তিনি কষ্ট পেয়ে যায় কঠিন সময় জি আমার দিনদার ইমানদার নেক আল্লাহলা ভাইরা অল্প সময় দুচার চার কথা আলোচনা করছি খুব কষ্ট আপনাদেরকে দেবো না বাপ দেবো না আসেন আমাদেরকে সব শিখতে হবে সব শিখতে হবে আমরা কিছু মানুষ মনে করি যে খালি মনে হয় মুখে দাড়িটা আর বড় জুব্বাটা এটা পল্লি মুনায় কমপ্লিট কোর্স আসলে তা নয় আল্লাহ রাব্বুল আআমিন কোরআনের करीবের মধ্যে এই জন্য বলেছেন ইন্না আদ-দীনা ইনদাল্লাহ ইসলাম আমি আল্লাহর কাছে মনোনীত ধর্ম শ্রেষ্ঠ ধর্ম সেটাই হলো ইসলাম ধর্ম আল্লাহ শ্রেষ্ঠ ধর্ম বলে ঘোষণা করেছেন আপনাদের সব শেখানো আছে জি ধর্ম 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 বলা খুব সহজ কিন্তু ধর্মের বিধান ধর্ম মেনে চলা এটা কিন্তু খুব কঠিন ব্যাপার আবার দিনদার ইমানদার নেককার ললা ভাইরা ভুল বুঝবেন না রাগ করবেন না হে তোরনিয়া নওজোয়ান কে মাগেরান হে আমায় বুরুবিয়ানেরা বাবার বাবা বাবার জেনে কে দিন বাবা এই জন্য আল্লাহ কোরআনে কেনিমের মধ্যে বললেন তোমরা আমার বিধানকে মেনে চলো আমার বিধান যদি মেনে চলো সোজা পথ তোমরা খুঁজে পেয়ে যাবে সোজা রাস্তা তোমরা খুঁজে পাবে এইজন্য সোজা পথ খুঁজে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল তিনি বলেছেন আমার বিধান তোমরা মেনে চলো ইয়া আইয়ুহান নাস ইবাদু রাব্বিকুমাল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা আপনাকে শিখিয়েছেন এটা আপনাকে মেনে চলতি হবে উপায় নেই আজকে আমাদের সমাজের দিকে যদি তাকান আমরা অবাক হয়ে যাই আজকে আমরা কোন পরিবেশে বসবাস করছি আজকে আমাদের মধ্যে সেই ভদ্রতা বলে কিছুই নাই